Sabnam, তুমি ভালো থেকো। আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। আমি আর কোনোদিন তোমার সামনে আসবো না। সাবনাম।
ওখানে একটা মেয়ে সম্মান নিয়ে খেলা করছে আর তোমরা প্রতিবাদ না করে বলছো যা হয়েছে ঠিক হয়েছে। এ কি তুমি?
হ্যাঁ, আমি।
ছি অসীম ছি, যাকে তুমি একসময় ভালোবাসতে তাকে রাস্তায় ছেলেগুলো জ্বালাচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো।
ভালোবাসা? যে আমার ভালোবাসার কোনো মূল্য দেয়নি তার সঙ্গে আবার কিসের ভালোবাসা?
এখন তো তোমার টাকা পয়সা হয়ে গেছে, তুমি এখন বড় লোক হয়ে গেছো, এখন তো তোমার অহংকার হবে।
অহংকার? এখন আমার অহংকারটা দেখতে পাচ্ছ, তখন তুমি ওর অহংকারটা দেখতে পাওনি। আমিও এক সময় ওকে পাগলের মতো ভালোবাসতাম। আমি ওকে প্রপোজ করেছিলাম। আমার প্রপোজ গ্রহণ করা তো দূরের কথা, আমার গালে চড় মেরে আমাকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ আমি মানছি, সেদিনের পর থেকে তুমি ওকে ঘৃণা করো, কিন্তু তুমি কি জানো ও কিসের জন্য পাগলি হয়েছে?
না, আমি জানি না কি করে পাগলি হয়েছে।
শুনবে? তাহলে শোনো।
এই রানী, আজকে কলেজে খুব মজা হলো বল। আমরা কলেজে সব বন্ধুরা মিলে একসঙ্গে পার্টি করলাম।
মজা হবে না, অনেকদিন পর বন্ধু বান্ধবীরা সব এক জায়গায় হলাম। দিদি দিদি, এই চিঠিটা দাদা আপনাকে দিতে বললো।
সাবনাম, তুমি ভালো থেকো। আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। আমি আর কোনোদিন তোমার সামনে আসবো না। আমি গরিব, দেখতে খারাপ, তোমাকে খুশি করার মতো আমার কোনো সামর্থ্য নেই। তার জন্য আমি এতদিন তোমার পিছনে পিছনে ঘুরেছি, তোমার সামনে যাওয়ার সাহস পাইনি। তুমিই বলেছিলে তোমার সামনে আসতে, তাই সেদিন কলেজে গিয়ে তোমার সামনে এসে প্রপোজ করেছিলাম। আমার কোনো কথা না শুনে তুমি আমাকে অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছো। আমার স্বপ্নের পরী, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। ইতি অভাগা অসীম।
তার মানে এতদিন যে গিফটগুলো দিয়েছিল সেইগুলো সব অসীম দিয়েছিল। তার মানে অসীম আমাকে এত ভালোবাসে। সেই দিন কলেজে ওকে অপমান করে আমি খুব ভুল করেছি। আমি এখন অসীমকে কোথায় পাবো, কোথায় খুঁজবো? দেখি ওর বন্ধু শামীমের কাছে যাই, যদি ওর কোনো খোঁজ পাই।
সাবনাম, সাবনাম, থাম সাবনাম, থাম।
Irani, কি করব রে, অনেক জায়গায় খুঁজলাম অসীমকে, কোথাও খুঁজে পেলাম না। আমি তো জানতাম না যে এতগুলো গিফট অসীম দিত। ও আমাকে এত ভালোবাসতো। যখন আমি জানতে পারলাম তখনই আমি অসীমকে হারিয়ে ফেললাম। আমি অসীমকে ছাড়া বাঁচবো না। এখন আমি অসীমকে কি করে খুঁজে পাবো বল?
তোর মুখ দেখে তো মনে হচ্ছে তুই কিছু খাসনি। থাম, আমি তোর জন্য খাবার নিয়ে আসি, তুই খা, আমি তারপরে সব বলছি।
না রে, আমার কিছু খেতে ইচ্ছা করছে না।
বকিসনি তো, তোকে না খাইয়ে আমি যেতেই দিব না। এই নে, খেয়ে নে। কাঁদছিস কেন? খেয়ে নে, ওকে ঠিক খুঁজে পাবি। তুই ওর বন্ধুদের কাছে যা, ঠিক ওর খোঁজ পাবি।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি এক্ষুনি যাব। শামীম, অসীম কোথায় আছে বলতে পারবে? ওর সঙ্গে আমার খুব দরকার।
কি জানি ও কোথায় আছে আমি জানি না। ওর সঙ্গে কয়েকদিন ধরে আমার দেখা নাই।
ওকে তাহলে এখন আমি কোথায় খুঁজে পাবো? হ্যাঁ, ও তো লেদে কাজ করতো, যাই দেখি ওখানে ওকে পাওয়া যায় কি।
আপনাদের এখানে অসীম কাজ করে, ওকে একটু ডেকে দিন না, ওর সঙ্গে আমার খুব দরকার আছে।
অসীম তো আমাদের এখানে আর কাজে আসে না, অনেক দিন হইলো কাজ ছেড়ে চলে গেছে।
তাহলে ও কোথায় আছে একটু বলতে পারবেন?
না, ও কোথায় আছে বলতে পারবো না,
তাহলে ওর নাম্বারটা দিন না, আমি ওকে ফোন করি।
আমার কাছে ওর নাম্বারও নেই, তুমি অন্য কোথাও দেখো।
আমি এখন অসীমকে কোথায় খুঁজে পাবো? যখন আমি জানতে পারলাম অসীম আমাকে এত ভালোবাসে, আর তখনই আমি অসীমকে হারিয়ে ফেললাম। আমি অসীমকে ছাড়া বাঁচবো না, যেভাবেই হোক আমাকে অসীমকে খুঁজে পেতেই হবে।
নাও না, ক্যাডবেরিটা খেয়ে নাও।
না, আমি খাবো না।
প্লিজ খাও না, রাগ করো না।
শবনম, এই ক্যাডবেরিটা নেও না।
আমি তোর ক্যাডবেরি কেন নিব? তুই আমার কে হোস তাই তোর ক্যাডবেরি নিব?
কেন নেবে না? আমি তোমার হবু প্রেমিক, নেও।
হুম।
তুমি আমার স্বপ্নের পরী, জীবনে চলার পথে যদি আসে কোনো বাধা, হাতটা ছাড়বো না, দিলাম তোমায় কথা।
কি ব্যাপার, ও এখানে আসলো কি করে? এই, তুই আমার বাড়িতেও চলে এসেছিস? লোকজন দেখলে কি হবে? আর আব্বা যদি জানতে পারে তাহলে আমাকে বকে থুবে না।
তোমাকে একটু দেখার জন্য এসেছিলাম।
দেখা হয়েছে, যাই এবার।
কি রে মা, তোর কি হয়েছে? তোর মার মুখে শুনলাম তুই কদিন ধরে ঠিকঠাক খাওয়া দাওয়া করিসনি। সব সময় মন খারাপ করে বসে থাকলে হবে? তোর কোনো সমস্যা থাকলে বল।
না আব্বা, তেমন কিছু না, এমনি।
এমনি বললে হবে? নিজের প্রতি একটু খেয়াল রাখিস। আমি বেরোলাম।
যে ছেলেটা আমাকে এত ভালোবাসতো তাকে আমি নিজের হাতে চড় মেরে তাড়িয়ে দিয়েছি। আমি খুব ভুল করে ফেলেছি। ওর নীরব ভালোবাসা আমাকে কুরে কুরে খাচ্ছে। এখন আমি কোথায় গেলে ওকে খুঁজে পাবো? ওকে ছাড়া আমি থাকতে পারছি না। যেখান থেকেই হোক ওকে খুঁজে পেতেই হবে। ওই তো আমার অসীম। অসীম, তুমি এতদিন কোথায় ছিলে? তোমাকে আমি কত খুঁজেছি।
এই ছাড়! কে তোর অসীম? আন্দাজে তুই আমাকে লাটাপাটা করে ধরছিস? সর আগে।
ও তোমার ভালোবাসায় এতটাই আঘাত পেয়েছে, এইভাবে ধীরে ধীরে ও আজ পাগলি হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে শাবনাম আমার জন্য পাগলি হয়ে গেছে। আমি যেমন ওকে ভালোবেসেছিলাম তেমন ও আমাকে ভালোবেসেছিল। কি ব্যাপার, শাবনাম তো এখানেই ছিল, কোথায় গেল?
ও এখন এইরকমই করে বেড়ায়, কখন কোথায় যায় ও নিজেও জানে না। আর সব সময় অসীম অসীম করে বেড়ায়।
তুমি থাকো, শাবনাম কোথায় আছে আমি খুঁজে দেখি। শাবনাম, শাবনাম, ও দাদা, এই মেয়েটাকে দেখেছেন?
হ্যাঁ, এ তো পাগলি, আমাদের গ্রামের আশেপাশে ঘুরে বেড়ায়।
একে আমি এখন কোথায় পাবো বলতে পারবেন?
কখন কোথায় থাকে ঠিক নেই, দেখো এদিকে গেলে পেতে পারো।
শাবনাম, শাবনাম, শাবনাম।
অসীম, তোমাকে পেয়েও না পাওয়ার বেদনা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আমি বুঝতেও পারিনি কখনো যে তুমি আমাকে এতটা ভালোবাসতে। আমিও তোমাকে মনে মনে ভালোবাসতাম, কিন্তু জানতাম না তুমিই সেই। তুমি একদিন কলেজে গোলাপ নিয়ে আমার সামনে দাঁড়িয়েছিলে, তোমার কোনো কথা না শুনে তোমাকে সবার সামনে অপমান করে চড় মেরে তাড়িয়ে দিয়েছি। তবে জানি না তোমার সঙ্গে আমার কোনোদিন দেখা হবে কি না। তবে অসীম, আমি তোমাকেই সারা জীবন ভালোবেসে যাব।
শাবনাম, তুমি কথা বলছো না কেন? কথা বলো শাবনাম, কথা বলো। শাবনাম, তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যেতে পারো না শাবনাম। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। শাবনাম, আমি ফিরে এসেছি শাবনাম, আমি ফিরে এসেছি।
D T Bangla.